তো এটা সিলেক্ট করব। আমার ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে এবং প্রসেসিং হচ্ছে। এই যে দেখেন, এটা ছিল আমাদের ওয়াটারমার্ক সহ যে ইমেজ আমি আপলোড করছি, এখানে ওয়াটারমার্ক সহ দেখতে পাচ্ছি এবং এটা কোনো ওয়াটারমার্ক নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to how to learn pro. তো এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে কিভাবে যে কোনো ইমেজের ওয়াটারমার্ক রিমুভ করবেন এবং সেই ইমেজটা ব্যবহার করবেন। আমরা আসলে বিভিন্ন জায়গায় ইমেজ ডাউনলোড করতে গেলে সাথে ওয়াটারমার্ক সহ আমরা পাই এবং কিছু ফ্রি ইমেজ পাই যেগুলো আসলে আমাদের ততটা পছন্দ হয় না, এবং আমরা সবসময় দেখি যে ইমেজগুলো আমাদের পছন্দ হয় সেই ইমেজগুলোতে ওয়াটারমার্ক থাকে, ডাউনলোড করতে গেলে ওয়াটারমার্ক চলে আসে। এই ভিডিওটা অবশ্যই এডুকেশনাল পারপাসে মেক করা হচ্ছে, আপনারা কেউ এই টেকনিকটি অনৈতিক কাজে ব্যবহার করবেন না। যদি কেউ এই টেকনিকটি অনৈতিক কাজে ব্যবহার করেন তাহলে এর দায়ভার এই চ্যানেলটি কোনোভাবেই নেবে না। আর যেই ওয়েবসাইট থেকে আপনি ওয়াটারমার্ক সহ ইমেজ ডাউনলোড করবেন, যেখান থেকে আপনি সেই ইমেজটি ডাউনলোড করেছেন অবশ্যই সেই ওয়েবসাইটের একটি ক্রেডিট দিয়ে দিবেন। তাহলে আপনার ফটো বা কোনো ভিডিওতে যদি ইউজ করেন সেখানে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তাহলে চলুন এই ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো প্রথমেই আমরা একটা ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজার থেকে আমরা চলে যাব watermarkremover.io এই ওয়েবসাইটটিতে। এটি একটি অসাধারণ ওয়েবসাইট, এখানে আরও বিভিন্ন ধরনের টুল আছে। আমি স্টেপ বাই স্টেপ পরবর্তী হয়তো ভিডিওতে দেখাবো যে কিভাবে এটি ইউজ করতে হয়। তো এই যে এখানে দেখেন অ্যানিমেশনের মাধ্যমে দেখাই দিচ্ছে যে কিভাবে এটি রিমুভ করে। তো আমরা এখন যেভাবে করব, এখানে প্রথমে আপনার ওয়াটারমার্ক সহ যে ইমেজটি আছে সেটি আপলোড করতে হবে, অথবা ইউআরএল এখানে যদি ক্লিক করেন, একটা আপনি যে ইমেজটি বাছাই করবেন সেই ইমেজের একটি লিঙ্ক থাকে, সেই লিঙ্কটি এখানে পেস্ট করে তারপর সাবমিট বাটনে ক্লিক করতে পারেন, অথবা সরাসরি এইখান থেকে ডাউনলোড করা ওয়াটারমার্ক সহ ইমেজটি আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি আপলোড করছি। তো আপলোড বাটনে ক্লিক করব। তারপর আমি একটা ফোল্ডারে ওয়াটারমার্ক সহ কিছু ইমেজ নিয়ে রাখছি, সেই ফোল্ডারটিতে চলে যাব। তো এখানে আমি তিনটি ইমেজ রাখছি ওয়াটারমার্ক সহ, আমি একটু প্রিভিউ করে দেখাই। এটা আমার নিজের ইমেজ, এখানে ওয়াটারমার্ক করে রাখছি আমাদের চ্যানেলের নামে। তারপর আরও একটা ইমেজ আছে, এটা ডাউনলোড করা ওয়াটারমার্ক সহ। ওয়াটারমার্ক ছিল না, এটা আমি ওয়াটারমার্ক দিয়ে রাখছি, মানে আমার চ্যানেলের নামে একটা ওয়াটারমার্ক তৈরি করছি। এরকমই থাকে, আপনারা যে কোনো ইমেজ ডাউনলোড করবেন না কেন এইরকম একটি ওয়াটারমার্ক দেখতে পাবেন। সাইটে হয়তো বা কোনো লোগো টোগো থাকতে পারে এবং সাথে এরকম একটা টেক্সট আকারে দেখতে পারবেন সেই কোম্পানির নাম বা ওয়েবসাইটের নাম, যাই হোক না কেন। তারপর আরও একটা ইমেজ রাখছি, সেটা শুধুমাত্র টেক্সট আকারে ওয়াটারমার্ক দেওয়া আছে। তো এই তিনটা ইমেজে আমি ওয়াটারমার্ক রিমুভ করে দেখাবো। তো এখানে আমি প্রথমে আমার যে ইমেজটা আছে ওয়াটারমার্ক সহ এবং আমার নিজের ইমেজ এটি, তো এটা সিলেক্ট করব। তো এখানে একটা রোবট ভেরিফাই চলে আসছে, এটা আমরা সাবমিট করব। আমার ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে এবং প্রসেসিং হচ্ছে। এই যে দেখেন, এটা ছিল আমাদের ওয়াটারমার্ক সহ যে ইমেজ আমি আপলোড করছি। তো এখানে how to learn pro আমাদের চ্যানেলের নামটা এখানে ওয়াটারমার্ক সহ দেখতে পাচ্ছি এবং এটা কোনো ওয়াটারমার্ক নেই, ঠিক আছে। আমি মাউস কার্সারটা যদি এখানে নিই এই বরাবর দেখেন এখানে কোনো ওয়াটারমার্ক নেই, ওয়াটারমার্কটা সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। তো এখন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে এটা সরাসরি ওয়াটারমার্ক ছাড়া এই ফাইলটা ডাউনলোড হবে। এখানে আমি ডাউনলোডে ক্লিক করব। তো আমি কোথায় ইমেজটা ডাউনলোড করব সেটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি ডাউনলোড ফোল্ডারে এখানে ডাউনলোড করব। তো এটা সিলেক্ট করে দেন হচ্ছে এখানে সেভ দিয়ে দিলাম। তো এটা ডাউনলোড হয়ে গেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা যদি আমি ডাবল ক্লিক করে ওপেন করি, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে ফুললি মানে কোনো ওয়াটারমার্ক নাই এবং কোনো ওয়াটারমার্কের চিহ্নও নাই, ঠিক আছে। এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। সো পরবর্তী আরও যে দুইটা ইমেজ আছে সেই দুইটা ইমেজ আমি আপলোড করে আপনাদের দেখাচ্ছি। এটা ছিল একটা, দেন আমি আবার আপলোড ইমেজে এখানে ক্লিক করব। তারপর এখানে একটা ইমেজ আছে, ওপেন করে দেখাচ্ছি। এই যে এখানে পিছনে হেয়ার আছে, দেন পিঙ্ক কালার ব্যাকগ্রাউন্ড আছে, হ্যান্ড, মানে ব্যাকগ্রাউন্ডের পিছনে অনেকগুলা অবজেক্ট আছে, এগুলো সহ দেখবো যে এটা কিভাবে রিমুভ করে। তো এটা আমি সিলেক্ট করছি এখান থেকে। তো এটাও প্রসেসিংয়ে আছে। তো দেখেন এটাও অনেক সুন্দরভাবে ইমেজটা ওয়াটারমার্ক রিমুভ করে দিছে ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটা খুবই কার্যকরী এবং ওয়াটারমার্ক যে ইমেজটা আছে সেটা রিমুভ করার জন্য একদম পারফেক্ট একটা ওয়েবসাইট। তো এটা আমি এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড বাটনে ক্লিক করব, দেন হচ্ছে আমার ফোল্ডার সিলেক্ট করব, দেন হচ্ছে এখান থেকে সেভ। তো এটাও এখান থেকে এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি পরবর্তীতে যেটা দেখাবো যে ইমেজটাই শুধুমাত্র টেক্সট আকারে ওয়াটারমার্ক দেওয়া, এই ইমেজটা এটা দেখেন শুধুমাত্র টেক্সট আকারে ওয়াটারমার্ক দেওয়া। তো এটা কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করবেন সেটা দেখাচ্ছি। এখান থেকে টেক্সটটা সিলেক্ট করলাম, এটা প্রসেসিং হচ্ছে। তো এটা দেখেন টেক্সট আকারে যে আমাদের ওয়াটারমার্কটা দেওয়া বা ইমেজের মধ্যে যে টেক্সটটা লেখা সেটা কিন্তু এখান থেকে আমাদের রিমুভ হয় না আপলোড করার পর। আমরা পূর্বের যে ইমেজগুলো প্রসেসিংয়ে দেখলাম ওয়াটারমার্ক রিমুভ যে প্রসেসিংটা ছিল দেখলাম আপলোড করার সাথে সাথে এখানে অটোমেটিক্যালি ওয়াটারমার্কটা রিমুভ হয়ে এখানে আমাদের দেখাচ্ছে এবং এখান থেকে আমরা ডাউনলোড করতে পারছি। কিন্তু এই ইমেজটা আপলোড করার সাথে সাথে কিন্তু ওয়াটারমার্ক রিমুভ হয় নাই। এখন আমরা এটা কিভাবে রিমুভ করব? এটা রিমুভ করার জন্য এই যে দেখেন নিচে একটা অপশন আছে রিমুভ টেক্সট, এটা অফ আছে, এটা এখান থেকে আমরা অন করে দিব। এখানে ক্লিক করব, তো এটা অন হয়ে গেছে এবং আবার প্রসেসিং হচ্ছে ইমেজটা। তো এখন দেখেন এই টেক্সট আকারে যে ইমেজটা ছিল এখন সম্পূর্ণ টেক্সট ফ্রি ইমেজ হয়ে গেছে এবং ওয়াটারমার্কটা সরে গেছে। তো এটা আমি ডাউনলোড করি, ডাউনলোড, দেন হচ্ছে সেভ। তো এটা ডাউনলোড হয়ে গেছে।
তো এটা যদি আমরা একটু ওপেন করি তাহলে এটা দেখতে পারবো। তো আমাদের ওয়াটারমার্কটা এই বরাবর ছিল, এই বরাবর ছিল। তো আমরা এই যে এখান থেকে যদি দেখি এই বরাবর ছিল। তো আমাদের ইমেজটা আপনাদের সামনে কিন্তু ডাউনলোড করে আমি ওপেন করলাম, সরাসরি ব্রাউজার থেকে ওপেন করলাম। তো দেখেন এটাও কিন্তু একদম পারফেক্টলি ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা ওয়াটারমার্ক রিমুভ করতে পারেন এবং ওয়াটারমার্ক সহ যে ইমেজগুলো আছে সেটা ডাউনলোড করে এইভাবে ওয়াটারমার্ক ফ্রি করে ইউজ করতে পারেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। এতটুকু তো আপনাদের কাছে আমি আশা করতেই পারি। তো এইরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।